নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। আসামে অবৈধ বাংলাদেশি মুসলমানদেরকে উচ্ছেদ করার জন্য আসাম সরকার এক বিরাট বড় ড্রাইভ শুরু করেছে আজকে। তো এটা দেখুন আজকের খবর, ঠিক আছে? আসামের ধুবড়িতে ব্যাপক উচ্ছেদ অভিযান, 3500 বিঘা জমি থেকে 2000-এরও বেশি পরিবার বাস্তুচ্যুত। 2000-এরও বেশি বাংলাদেশি মুসলমানদের পরিবারকে পুরো ওখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, যারা ওখানে মোটামুটি এই 3500 বিঘা জমি, আসামের এই 3500 বিঘা জমি ধুবড়িতে, যেখানে ইলিগালি এরা বসবাস করছিল। দেখুন এটা আজকেরই খবর, 8ই জুলাইয়ের খবর 2025। তো মঙ্গলবার, আজকে মঙ্গলবার ধুবড়ি জেলার প্রশাসন ধুবড়ি শহর থেকে প্রায় 55 কিলোমিটার দূরে চারুয়া, বাকরা, সন্তোষপুর, চিরকুটের জুড়ে একটা বিশাল বড় উচ্ছেদ অভিযান চালাচ্ছে, যেখানে প্রায় 3500 বিঘা সরকারি জমি, যেখানে এই বাংলাদেশি মুসলমানরা পুরো এনক্রোচ করে রেখেছিল, সেখান থেকে সরানো হচ্ছে। তার কিছু ভিডিওস আছে যেটা আমি আপনাদেরকে দেখাতে চাই, দেখুন। পুরো সান্তাল বানিয়ে দেওয়া হচ্ছে, কোনো কিছু করার নাই। যেখান থেকে এসছো সেখানে ফিরে যাও, এদেশ তোমার বাপের নয়। তো যাই হোক, আমি পুরো ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি না, পুরো ভিডিও দেখাতে গেলে অনেকটা বড়, অনেক সময় লেগে যাবে। তো এইটা আসামের ধুবড়ির ঘটনা। এই ধুবড়ি সেই জায়গা যেখানে কিছুদিন আগে কি হয়েছিল, এক মন্দিরে ওরা কি করেছিল, গরুর মাথা কেটে ফেলেছিল, ঠিক আছে? এবং সেই নিয়ে কমিউনাল টেনশন শুরু হয়, এবং কমিউনাল টেনশন শুরু হওয়ার মানে দাঙ্গার ব্যাপার স্যাপার শুরু হয়। ওখানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গেছিলেন। তারপর প্রথমবার কোনো মুখ্যমন্ত্রী এই দাঙ্গা যারা বানায় বা দাঙ্গা যারা করেছিল, মানে হিন্দু মন্দিরের উপর যারা এরকম গরুর মাথা ফেলেছিল তাদেরকে অ্যারেস্ট করে, এবং যারা পালিয়ে বেড়াচ্ছিল তাদেরকে প্রথম কোনো মুখ্যমন্ত্রী শুট অ্যাট সাইট অর্ডার দেয়, ঠিক আছে? এ ব্যাপারে আমরা ভিডিও করিয়েছিলাম, দেখিয়েওছিলাম, এবং মুখ্যমন্ত্রী এটাও বলেছিলেন যে যদি ওরা তোমাদের মন্দিরে ইয়ে ফেলে, মানে ওই কি বলে গরুর মাথা ফেলে, তোমরা ওদের মন্দির, ওদের মসজিদে ইয়ে ফেলো, কি বলে ওই শুয়োরের মাংস ফেলো বা শুয়োরের মাথা ফেলো, একদম ওপেনলি হিমন্ত বিশ্ব শর্মা এটা বলেছিলেন। সেই ধুবড়িতেই এই জিনিসটা হচ্ছে, যেখানে মোটামুটি সরকারি খাস জমিতে 2000-এরও বেশি পরিবার অবৈধভাবে বসবাস করছিল। তো ওখানে আসাম পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশনের অধীনে ওখানে একটা তাপবিদ্যুৎ কেন্দ্র স্থাপন হবে, তো তৈরি হবে একটা তাপবিদ্যুৎ কেন্দ্র। তো ওই এরিয়া মোটামুটি 3500 বিঘা জমি, 3500 বিঘা জমি পুরো এই বাংলাদেশি মুসলমানরা এনক্রোচ করে বসেছিল। তো ওদেরকে হটানোর জন্যে আজকের এই বিশাল এই ড্রাইভ লঞ্চ করা হয়েছে। এবং আমরা আরো দেখাচ্ছি যে ওর নিরাপত্তা কেমন রাখা হয়েছে সেটা দেখুন। এখানে দেখুন 100 বুলডোজার, 2000-এর বেশি পুলিশ, হ্যাঁ, ডিপ্লয় করা হয়েছে ওই এরিয়াটাকে এনক্রোচমেন্ট ফ্রি করার জন্য। এবং এএনআই এর খবর অনুসারে এখানে বলা হচ্ছে যে শত শত জেসিবি, কড়া পুলিশ নিরাপত্তা মোতায়েন করে উচ্ছেদ অভিযান চলছে। কর্মকর্তাদের মতে প্রশাসনের দেওয়া সময়সীমার মধ্যে বেশিরভাগ বাসিন্দা ইতিমধ্যে এলাকায় ছেড়ে চলে গেছে। মানে প্রশাসন ওদেরকে ওখান থেকে সরানোর আগে মানে ইয়ে দিয়েছিল, ডেডলাইন দিয়েছিল যে এদের এই সময়ের মধ্যে তোমরা ছেড়ে বেরিয়ে যাও, তাহলে কোনো অসুবিধা নেই। তো তার মধ্যে কর্মকর্তারা জানিয়েছে অধিকাংশই সময়সীমার আগেই এলাকা ছেড়ে পালিয়েছে। তাদের বাড়িঘর ও জিনিসপত্র নিয়ে অন্যান্য চলে গেছে। এবার প্রশ্ন হলো যে অন্যত্র চলে গেছে নাকি তাদেরকে অন্যত্র পাঠিয়ে দেওয়া হয়েছে। আসাম সরকারের যেরকম ব্যাপার স্যাপার, যেরকম করা আসাম সরকার, তাতে আসাম সরকার যে ওই যে অবৈধ 2000 পরিবার, ওই অবৈধ বাংলাদেশি মুসলমানদের যে 2000 পরিবার, তাদেরকে অন্য জায়গায় যেতে দিয়েছে কিনা নাকি তাদেরকে ডিপোর্ট করে দিয়েছে, এই মুহূর্তে কোনো খবর নেই। ঠিক আছে, এই মুহূর্তে কোনো খবর নেই। এবার আমরা বুঝতে পারছি না, আসাম সরকার ওদেরকে হয়তো ডিপোর্ট করে দিতেও পারে, কারণ এর আগেও আমরা দেখেছি যে 30,000 এরকম ডিক্লেয়ার্ড ফরেন অফিসিয়ালস যারা ছিল না, মানে যারা বাংলাদেশি বলে চিহ্নিত ছিল, এরকম 30,000 হঠাৎ করে কি হচ্ছে ডিসঅ্যাপিয়ার হয়ে গেছিল। এই দেখুন 30,000 ডিক্লেয়ার্ড ফরেনার্স ডিসঅ্যাপিয়ার, মানে হঠাৎ করে গায়েব হয়ে গেছিল। এর আগেও আমরা দেখেছি। তো গায়েব হয়ে গেছিল, তো তার ব্যাপারে হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন more to be pushed back to Bangladesh, আরো বেশি বাংলাদেশিদেরকে বাংলাদেশেই ঢুকিয়ে দেওয়া হবে। এটা এই বছরেরই 30 মের খবর ছিল, ঠিক আছে। 30,000 হঠাৎ করে গায়েব হয়ে গেছিল। এবার ভাবুন যে 2000 পরিবারে কত মানে মানুষ অবৈধ বাংলাদেশি থাকতে পারে। তো 2000 পরিবার এখানে যেটা উচ্ছেদ করা হচ্ছে, বলা হচ্ছে যে তাহলে 2000 পরিবারে, ওদের পরিবারে তো 8 জন 10 জন করে থাকে না, 10 জন করে ধরলে তো তাহলে মানে এখানে তো মোটামুটি বহুত মানে বহুত ব্যাপার। 2000-এর পর যদি আরো আমরা ইয়ে ধরি, মানে 20,000 মানুষ এখান থেকে যদি 10 জন করে ধরি পরিবারে, তো তাহলে 20,000 মানুষ হয়ে যায়, ঠিক আছে? তো 20,000 না হলেও যদি ধরুন 10,000-এর বেশি হয় বা 15,000 বাংলাদেশি মুসলমান যারা ইলিগালি এই ধুবড়িতে 3500 বিঘা জমিতে ঘর বানিয়ে বসেছিল, হ্যাঁ, যেখানে ইলিগালি এনক্রোচ করে বসেছিল, তো তাদেরকে যদি ডিপোর্ট করে দিয়েছে বা ডিপোর্ট করছে, তাহলে জিনিসটা তো খুব ভালো। কারণ আমরা জানি যে আসাম সরকার এরকম ভাবে ডিপোর্ট করছে, ইলিগাল বাংলাদেশি মুসলমান ধরছে আর ওদিকে ইয়ের মানে ওই আপনাকে ওই কাঁটাতারের উপরে বর্ডার ফেন্সিং পার করে ফেলে দিচ্ছে। এর উপরে আমরা তো লাস্ট এক বছরে এই এক মাসে অন্তত 4টে 5টে ভিডিও বানিয়েছি, দেখিয়েওছি। তো এরকম যদি হঠাৎ করে 30,000 বাংলাদেশি অবৈধ বাংলাদেশি মুসলমান হঠাৎ করে গায়েব হয়ে যেতে পারে, তো তাহলে কোনো সন্দেহ নেই যে এই যে 3500 বিঘা জমির উপর যে 2000-এরও বেশি পরিবার বসবাস করছিল, সেখানে প্রায় ধরে রাখুন 10,000-এরও বেশি মানুষ বাংলাদেশি মুসলমান ছিল। তো তাদেরকে যে ধরে বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছে না, তার কোনো নিশ্চয়তা নাই, দিতেই পারে। হিমন্ত বিশ্ব শর্মা আর যোগী আদিত্যনাথ, বিজেপির এই দুটো মুখ্যমন্ত্রী আছে যারা তাদের মানে দেশ হিতের ব্যাপারে খুব ক্লিয়ার, তাদেরকে কি চায়, তারা এই দেশের জন্য কি করতে চায়, এবং তাদের ওই যে নন সেকুলার যে বিহেভিয়ার, তাদের যে প্যাটার্ন, তাদের মানে ওই কি বলবো, ওই সেকুলারিজমের সুরসুরি মারা বা ওই যেটাকে বলে না যে মুসলিম তোষণের সুরসুরির যে ব্যাপার স্যাপারটা, এই দুই মুখ্যমন্ত্রীর মধ্যে নেই। বিজেপির এই দুই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আর যোগী আদিত্যনাথ, এই দুটো মুখ্যমন্ত্রীর মধ্যে ওই সুরসুরি নেই যে সময় পেলে আমাকে মাঝে মাঝে ওই সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস মারাতে হবে, ওই জিনিস এদের মধ্যে নেই। ওরা খুব ক্লিয়ার ওরা কি চায় সেই সব ব্যাপারে। তো আমরা দেখছি যে বিশাল এই ক্যাম্পেইন চলছে, এই ড্রাইভ চলছে, এবং যেখান থেকে মোটামুটি হ্যাঁ ওদেরকে হটানো হচ্ছে। হ্যাঁ, তো আমার তো মনে হয় না যে আসাম সরকার এভাবে এই যে 10,000-এরও বেশি ইলিগাল বাংলাদেশি মুসলমান আছে তাদেরকে অন্য কোথাও যেতে দেবে, তাদেরকে ডিটেন করেনি, এটা আমার বিশ্বাস হয় না। খুব সম্ভবত এই সব বাংলাদেশি ইলিগাল বাংলাদেশি মুসলমানদেরকে ডিটেন করে নিয়েছে। এবং ব্যাপারটা কি, ব্যাপারটা এতটাই লো কি রাখা হয়েছে, জিনিসটা এতটাই বেশি মানে চেপে রাখা হচ্ছে বা জানতে দেওয়া হচ্ছে না, মানে সরকারের তরফ থেকে হোক বা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর তরফ থেকে নির্দেশ দিয়েই হোক, যে এই ইলিগালি বাংলাদেশিদেরকে ধরে যে মানে ডিপোর্ট করে দেওয়া হচ্ছে না, সেই জিনিসটা এতটাই বেশি গুপ্ত রাখার চেষ্টা করা হচ্ছে যাতে খবরের উপরে না আসে, বেশি হিউম্যান রাইট কমিশনসরা বেশি বেশি নাটকবাজি না শুরু করতে পারে। তো আমার মনে হয় না যে এই জিনিসটা হিমন্ত বিশ্ব শর্মা ছাড়বে।
ঠিক আছে? এদেরকে ডিপোর্ট করার কাজ হিমন্ত বিশ্ব শর্মা অলরেডি করছে বা হয়তো করবে, এই আশাটাই আমরা রাখতে পারি। এবং এই যে ইলিগাল ড্রাইভ চলছে, এই জিনিসটা পুরো দেশে হওয়া দরকার, পুরো দেশে হচ্ছে। আমরা দেখলাম যে গুজরাট থেকে চলছে, আপনার বিজেপি স্টেটগুলোতে চলছে, তারপর দিল্লিতে তো বিরাট বড় অ্যান্টি এনক্রোচমেন্ট ড্রাইভ চলছে, যেখানে ঝুঁকি ঝোপড়ি তো পুরো বুলডোজার দিয়ে সাফ করে দেওয়া হচ্ছে। তো এই জিনিস এখন চলবে, আগামী 10 বছর এইসব জিনিস চলবে। কারণ যে পরিমাণে 5 থেকে 7 কোটি বাংলাদেশি মুসলমান এখানে অনুপ্রবেশ করে ঢুকে আছে বা অবৈধভাবে বসবাস করছে, তাদেরকে বের করতে 5-7 বছর কি 10 বছর অবধি সময় লাগতে পারে। ঠিক আছে? তো আগামী দিনে আমরা এই জিনিসটাই দেখতে থাকবো। এই জিনিসটা কন্টিনিউ চলছে এবং পশ্চিমবঙ্গেও যদি সরকার বদল হয় না, এই জিনিস অবশ্যম্ভাবী, এ তো হবেই। আর কোনো বরং সরকার পরিবর্তন হওয়ার পর পশ্চিমবঙ্গে যেটা বাংলাদেশিদেরকে ডিপোর্ট করা যেটা শুরু হবে, সেটা এই দেশের সব থেকে বেশি পশ্চিমবঙ্গেই হবে। তো দেখা যাক। তো হিমন্ত বিশ্ব শর্মা কি বলেছেন, যারা অবৈধ বাংলাদেশিদের উচ্ছেদের বিরোধিতা করছে এদের ভার বহন করতে হবে তাদেরকে। যারা এই যে ইলিগাল বাংলাদেশিদেরকে যে উচ্ছেদ করা হচ্ছে, তাদের যারা বিরোধিতা করছে, তারা তাদের সব ভার নেবেন তো, সেটাই জিজ্ঞাসা করেছেন এবং বলেছেন যে তাহলে তাদেরকে সমস্ত এই বাংলাদেশিদেরকে ভরণ পোষণের দায়িত্ব ভার নিতে হবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আদিবাসী ভূমি অধিকার রক্ষার জন্য তার সরকারের সংকল্প পুনর্ব্যক্ত করেন যে হ্যাঁ, আমরা আদিবাসীদের জন্য একদম ইয়েতে আছি যে এদের জমি নিয়ে ইয়ে নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। কিন্তু করিমগঞ্জ, ধুবড়ি, ছাপ্পার এবং শিলচর থেকে কিছু লোক লখিমপুরে বস্তি স্থাপন করেছে। হ্যাঁ, তো লখিমপুর স্থানীয় জনগণের স্বাধীনতা ও ভূমি রক্ষার জন্য তাদেরকে উচ্ছেদ করা হয়েছে বলে শর্মা জানান। তিনি এটাও বলেন, যদি কারো 350 জন অবৈধ বাংলাদেশি বহিষ্কারের ব্যাপারে আপত্তি থাকে তাহলে তাদেরকে তাদের খরচা, তাদের ভার বহন করতে হবে। সো এটা ক্লিয়ারলি জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তো এইরকমই ক্লিয়ার কাট থাকা উচিত। মুখ্যমন্ত্রীর এরকম ক্লিয়ার থাকা উচিত যে আমি আমার দেশের স্বার্থে বা আমি আমার রাজ্যের স্বার্থে কোন জিনিসটা করব। এই দেশ বা এই রাজ্য কোনো ধর্মশালা নয় যে যেখান থেকে হোক মুসলমানরা এখানে আসবে দিয়ে এখানে থাকবে, এটা নয়। ভাই, 57টি মুসলিম কান্ট্রি আছে, সেখানে যাও। 57টি দেশ তো আছে মুসলিম কান্ট্রি, সেখানে যাও। এখানে কি মারাতে আসছো? কি কি এই কি পিসির বাড়ি মাসির বাড়ি নাকি এটা? না ফুপা কিসের বাড়ি? যে এই দুনিয়ার ভারতীয়দেরকে এত ঘৃণা করো, হ্যাঁ, হিন্দুদেরকে কাফির মনে করো, তো কাফিরদের দেশে কি করতে আসছো? লজ্জা লাগে না? যাও, যে ওই 57টি মুসলিম দেশ আছে সেখানে যাও। তো এই ব্যাপারটা, আমার দেশ কোনো ধর্মশালা নয় কিন্তু, যে কোনো মানে ড্যাসের বাচ্চারা এসে এখানে থাকবে।
খুব ক্লিয়ার। তো এই যে ড্রাইভ চালাচ্ছে তাতে আমরা মানে সাধুবাদ জানাই যে হিমন্ত বিশ্ব শর্মা এরকম একটা কাজ করছেন যেখানে প্রায় 3500 বিঘা জমি থেকে 2000-এরও বেশি বাংলাদেশি মুসলমানদেরকে সরানো হচ্ছে এবং এই যে অ্যান্টি এনক্রোচমেন্ট ড্রাইভ যেটা চলছে সেটা পুরো দেশভর চলা উচিত, ঠিক আছে, যেটা চলছেও এখনো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য জয় শ্রীরাম।